যারা বলেন মেঘনা নদীতে স্রোত নাই, তাদের জন্য বলছি, তারা একটু দেখেন কি অবস্থাটা। দেখছেন দূরের কচুরিপানাগুলো কত দূরত্ব দৌড় দেয়। এটা হলো নদীর স্রোত। এই দেখুন কি অবস্থা স্রোত, মেঘনার ভয়াবহ অবস্থা, অসংখ্য স্রোত। দেখুন এটা মেঘনা নদীর স্রোত, এটা হলো মেঘনার স্রোত। দেখেন কি অবস্থাটা, এই হলো মেঘনার ভয়াবহতা। এই যে এদিকে হলো ঢাকা, এই যে এই পাশে হলো নোয়াখালী। ঠিক এখান থেকে সরাসরি নোয়াখালী বলা হয় যে 22 মাইল, মানে সবথেকে থেকে বড় বাংলাদেশে যত নদী আছে সবথেকে যে জায়গাটা সবথেকে চওড়া বেশি, সবথেকে এপার ওপার চওড়া বেশি, সবথেকে থেকে বেশি চওড়া হলো এই জায়গাটা। ঠিক মেঘনার যে চাঁদপুরের পরে যেই মোহনা, অর্থাৎ ইলিশা ও যে এই জায়গাটা হলো ইলিশা আর হলো মানে নোয়াখালীর মজু চৌধুরীর হাট, যেই ফেরিঘাটটা আছে এই ফেরিঘাট বরাবর এই জায়গাটা এত বড়, এই জায়গাটার অনেক ভয়াবহ অবস্থা। কারণ ওই যে দূরে দেখা যায় একটু হালকা কালো কালো দেখা যায়, আসলে এগুলো ছোট্ট একটা চর, ছোট্ট একটা চর, এগুলো জোয়ার আসলে আবার প্লাবিত হয়ে যায়। তার মানে বোঝা যায় যে এই 22 মাইলের ভিতরে ছোট ছোট ডট ছাড়া মাঝখানে কোনো দৃশ্যমান ওরকম চর নাই, কিংবা সব জল, মানে সব পানি, অসংখ্য স্রোত। মানে ক্যামেরা অতটা কি বোঝা যাচ্ছে কিনা বুঝি না। দেখেন স্রোতে কচুরিপানাগুলো কত দ্রুত চলে যায়। এটা হলো ইলিশা ও মজু চৌধুরীর হাটের ফেরিঘাটের বরাবর দৃশ্যগুলা, অনেক ভয়াবহ অবস্থা। আমি দাঁড়িয়ে থাকছি এই জায়গায়, দেখছি কি অবস্থাটা স্রোতে। দেখুন স্রোতে কিভাবে পল্টি খায়, একদম ঘোলা। যারা বলছেন যে পানি, মেঘনার পানি নাকি একদম ফর্সাই, দেখুন স্রোতে কি অবস্থা করে, স্রোতের কি অবস্থাটা দেখছেন। পানি পাড়ের সাথে বাড়ি খেয়ে কীভাবে পানি পল্টি খায়, এলো পানির অবস্থাটা, মেঘনার ভয়াবহ চিত্র এটাই আর কি। মানে অনেকে বলে যে পদ্মার পানি ঘোলা, মেঘনার পানি ফর্সা, তাদের উদ্দেশ্যে বলছি দেখুন পুরো দই আছে না দই, এরকম পানি, কোনো ফর্সা তো দূরের কথা, অতিরিক্ত ঘোলা আর প্রচুর স্রোত। মানে পড়ার সাথে সাথে মনে হয় যে আপনি কয়েক কিলোমিটার দূরে চলে গেছেন। এই যে আপনার এই যে যেই দ্বীপটা দেখা যায় ছোট্ট, এই যে আমার আঙ্গুলের মাথায় এই যে আমার আঙ্গুলের মাথায় যে দ্বীপটা দেখা যায়, এই দ্বীপটাই হলো।